হোয়াটসঅ্যাপ গাইজ, আমার নতুন ব্লগ ভিডিওতে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে কিভাবে দুধের ক্ষীর দিয়ে পাটিসাপটা পিঠা তৈরি করা হয় তার রেসিপি নিয়ে আসলাম। প্রথমে দুধটাকে গরম করে ক্ষীর তৈরি করা হচ্ছে, দেখতেই পাচ্ছেন কড়াইতে। তারপর কাই করার জন্য আটা ময়দা দিয়ে পাটিসাপটা পিঠার কাই করা হবে। পরিমাণ মতো আটা ময়দা নিয়ে কাই করা হচ্ছে। দুধের ক্ষীর করার জন্য প্রথমে পরিমাণ মতো দুধ নিতে হবে। তার দুধটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। আস্তে আস্তে ফুটানোর মাধ্যমে এটা একটা আঠালো ভাব আসবে, তখন তাতে চিনি দেওয়া হবে। চিনি দেওয়ার পর আস্তে আস্তে ঘুরতে থাকবেন, ঘুরতে ঘুরতে একটা আঠালো ভাব আসবে। তারপর এটা পিঠাতে ভরার উপযোগী হবে। দেখতেই পাচ্ছেন কিভাবে দুধটাকে ঘুরতেছে এবং আঠালো ভাবটা আনা হচ্ছে। ভালো করে ঘুরলে তাড়াতাড়ি অনেক কাঠালু ভাবটা আসবে, তারপর পিঠাতে ভরার উপযোগী হবে। দেখতে পাচ্ছেন ক্ষীরটা কত সুন্দর সাদা একটা কালার নিয়েছে। আর এখানে পরিমাণ মতো ময়দা আটা দিয়ে একটা পাটিসাপটা পিঠার কাই তৈরি করা হয়েছে। দেখতে পাচ্ছেন কাইটাকে কি সুন্দর করে মেরিনেট করা হচ্ছে। এভাবে আস্তে আস্তে ঘুরতে থাকলে এই কাইটা পিঠার উপযোগী হবে। তারপর দুধের ক্ষীর এটার ভিতরে দিয়ে পাটিসাপটা পিঠা তৈরি করা হবে। দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে এই আটা ময়দার কাইটা তৈরি করা হলো।
এখানে কড়াইতে তেল মাখিয়ে কড়াইটা উপযোগী করা হচ্ছে পিঠা তৈরির জন্য, দেখতেই পাচ্ছেন। তারপর গুলাটা কড়াইতে দেওয়া হবে। গুলাটা কড়াইতে দেওয়ার পর একটা গোল করে রাউন্ড দেওয়া হবে। দেখতেই পাচ্ছেন গোল করে কড়াইতে এই কাইটাকে রাউন্ড করা হচ্ছে, একটা শেপ দেওয়া হচ্ছে। এরপর এটাতে দুধের ক্ষীরটা দেওয়া হবে। মানে পাটিসাপটা পিঠা অনেক সুস্বাদু একটা পিঠা। দেখতে পাচ্ছেন দুধের ক্ষীরটা গোলা কাইটাতে দেওয়া হচ্ছে, গোলা কাইটাতে দেওয়া হচ্ছে। তারপর এটাকে উল্টালেই একটা রাউন্ড সিস্টেম হবে, তারপর তৈরি হবে স্বাদের পাটিসাপটা পিঠা। দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে এটাকে বাস করে দেওয়া হচ্ছে রোলের মতন। সত্যি কথা বলতে পাটিসাপটা একটা স্বাদের পিঠা। এই পিঠা দুধের ক্ষীর দিয়ে বানালে অনেক সুস্বাদু খেতে লাগে। তারপর আমি একটা পিঠা নিয়ে টেস্ট করলাম, পিঠাটা দেখলাম অনেক সুস্বাদু হয়েছে।